তিরিশ দিন মুরগির বয়স যেদিন, সেদিন যে ভিডিও বলছিলাম যে সুখবর কিন্তু আটটু বাড়ছে, আজকে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। ওই বাচ্চা ছিল খুবই কম দাম। পালাটা এমন একটা জিনিস যে একটু বুঝে শুনে কাজ করতে পারলে বেশ একটা লাভ কিন্তু হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স তিরিশ দিন। তো তিরিশ দিন বয়সে কি মেডিসিন দিলাম আর আজকে হাল হকিকত কি, আজকের বাজার ব্যবস্থাই কি, সবকিছুই কিন্তু আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে আমার বাড়ির যে মুরগির ভিডিও আমি কিন্তু এরপরে বাচ্চা থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্তই দিব। তো আজকে তিরিশ দিন, তো আরো এক দুই তিন এভাবে কিন্তু আরো যে দশ দিন আছে সেই দশ দিনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমার ভিডিওর সাথেই থাকেন, ভিডিওর সাথে থাকলে আপনার সব কিছু জানতে পারবেন। আহ এবার কত টাকা দেয়া, কত রেটে বাচ্চা তুলেছিলাম, কত মুরগি বিক্রি করলাম এবং কি লাভ হলো সব জানতে পারবেন। তো আজকে আমার কালার বার্ডের তিরিশ দিন বয়স। তো ডে তিরিশ দিনে যেটা হচ্ছে সেটা হলো, মানে আপনারা জানেন অনেক সময় বিশ থেকে তিরিশ দিনের মধ্যে একটা কক্সিডিওসিস আসে। তো আমি এই যে যে বাচ্চাগুলি তুলেছি এই বাচ্চার মধ্যে কিন্তু কক্সিডিওসিস পাই নাই, মানে আমার সার যে সিনড্রোম খুব একটা নাই। তো তারপরেও যেহেতু অতিরিক্ত গরম পড়ে, অতিরিক্ত গরমে পায়খানাগুলি দেখলাম একটু টাইট টাইট, তো বেশি টাইট টাইট হলে আর করি করি হইলেও ঝামেলা আছে, একটু নরম হয়ে একটু আলো আলো আইলে মুরগিটা গ্রোথটা ভালো আসে। তো যাই হোক, তারপরেও আমি আজকে কক্সিঅপ, এই কক্সিঅপটা দিয়ে দিলাম। এখানে এই কক্সিঅপটা হলো এই যে কক্সিঅপ, কক্সিঅপটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে সত্তর লিটার পানি দিলাম, সত্তর লিটার পানিতে সত্তর গ্রাম, এমনি হচ্ছে হাফ গ্রাম দিলেও চলে। তো চিকিৎসার যেহেতু আমি এক বেলাই দিব আর দিব না, এই জন্য আমি এক লিটারে এক গ্রাম দিয়ে দিলাম, সত্তর গ্রাম। এখানে একশো গ্রাম আছে, মোটামুটি তিরিশ গ্রাম রেখে দেবো, তাতেই হবে। এখানে সত্তর লিটার পানি। বিসমিল্লাহ। এই তো ওরে ভালোই আবার হুম সত্তর গ্রামের মতো, এই তিরিশ গ্রামের মতো এখানে আছে, একটু কম বেশি হবে, এর জন্য সমস্যা নেই। তাতে কি হবে, ওর ভিতরে যদি একটু আমাশার প্রয়োজনও থাকে একটু কেটে যাবে এবং পায়খানাটা যখন ভালো হয়ে আসবে মুরগির গ্রোথটা কিন্তু আরো বাড়বে। আচ্ছা, এটা দিয়ে দিলাম আজকে। এখন সুন্দর করে গোলাতে হবে।
আর একটা জিনিস, এই যেভাবে দিলাম এইভাবে না দিয়া, এই যে যে মগটা আছে এই মগটার মধ্যে একটু পানি নিয়ে, মগটার মধ্যে একটু পানি নিয়ে ওই সত্তর গ্রাম মেডিসিন সুন্দর করে গুলাই দিলে সবচেয়ে ভালো হয়। তারপরে হইব, কোনো সমস্যা নেই। মানে একটু গোলাই গেলে ভালো হয় আর কি। আচ্ছা, হয়ে গেল এটা। আর একটা বিষয় হচ্ছে, যখন আপনি একটু কয়েকদিন বৃষ্টি হয় একাধারে, আমাদের এখানে কিন্তু টুকটাক প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে তো বয়স কিন্তু আজকে আমার তিরিশ দিন যেটা বলছিলাম, তো এই কয়েকদিন যাবত একটু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে কি হয়, দেখা যায় আবহাওয়াটা একটু চেঞ্জ হয়ে গেলে একটু খেত খেতা ভাব হতে চায়, বা দু একটা একটু গরম ঠান্ডার কাজ দিতে চায়। যাই হোক, আমারটা অমন করে না, তারপরেও কিন্তু আমি এটা একটু রেনামাইসিন সাথে এর হালকা একটু হালকা অ্যান্টিবায়োটিক রেনামাইসিন, এই যে হালকা অ্যান্টিবায়োটিক রেনামাইসিনটা কিন্তু দিয়ে রাখলাম। হুম, তো এখানে পানি সত্তর লিটার পঁয়ত্রিশ গ্রাম দিলেই হয়ে যাবে। দুই দুই লিটার পানিতে এক গ্রাম, দুই লিটার পানিতে এক গ্রাম দিলে পঁয়ত্রিশ, সত্তর লিটারে পঁয়ত্রিশ গ্রাম, মোটামুটি পঁয়ত্রিশ গ্রাম আমি দিয়ে দিই। আচ্ছা, হয়েছে। আমার মাপার কিন্তু মেশিনও আছে, এই যে মাপার মাপার মেশিনও আছে, মাইপেই দিই সব সময়, তো তারপরও পরিমাণ মোটামুটি বোঝা যায়, এই জন্য আর মাপলাম না এখন। আর সবসময় আপনারা মেপে দিবেন, এটাই ভালো। মেপে দিলে কিন্তু অ্যাকুরেট মেডিসিনটা দিতে পারবেন। তো যাই হোক, এটাও দিয়ে দিই, তাতে হালকা ঠান্ডা থাকলে এটা এদিকে আন, এই যে যে এইগুলি থাকে এইভাবে মগে পানি নিয়ে যদি এটা করেন, একটু গুলাই দেন, তাতে কি হবে, একবার এগুলি ভেঙে যাবে। দেখেন এখন আর ই নাই, তারপর দিয়ে দেন, হয়ে গেল। এখন কিন্তু কম্বাইন্ড দুইটা হলো, একটা হলো আমাশার ওষুধ, আমাশার ওষুধের সাথে একটু রেনামাইসিন দিয়ে দিলাম, কাজ কিন্তু খুব ভালো করব। একটু ঠান্ডা থাকলেও চলে যাবো, একটু আমাশার ভাব থাকলেও কিন্তু চলে যাবো। আর আমাশা ঠান্ডা থাকলে কিন্তু মুরগির গ্রোথ সেভাবে আসে না। হ্যাঁ, এই কাজটা কিন্তু আপনারা বুঝে শুনে করতে হবে। আমাশা এবং ঠান্ডা এই দুটো যদি না থাকে মুরগির গ্রোথ আপনার ভালো আসবে। তাছাড়া আমার মুরগির বয়স যেহেতু তিরিশ দিন আজকে, এখন আমার সবকিছু ঠিক রাখতে হবে। সবকিছু ঠিক রাখতে পারলে কিন্তু আছে আর অনলি দশ দিন, এই দশ দিনে আমাকে ওজন কিন্তু আনতে হবে, ঠিক আছে?
তো আরেকটা বিষয় হচ্ছে, উনত্রিশ দিন মুরগির বয়স যেদিন, সেদিন যে ভিডিও বলছিলাম যে সুখবর, তো সুখবরটা আসলে ভালো লাগে কি, যখন আসলে মুরগির রেট ভালো থাকে, খামারিরা ভালো রেট পায়, খামারিরা ভালো লাভ করতে পারে, তখন কিন্তু আসলে বিষয়টা ভালো লাগে। তো গতকাল উনত্রিশ দিন, আজকে হলো তিরিশ দিন। তো আজকে সুখবর আরো বেশি সুখবর। গতকাল যেমন রেট গেছে হলো দুইশো চল্লিশ টাকা, আহ বিভিন্ন পাইকাররা দুইশো চল্লিশ টাকা করে নিবে, মানে এভাবেই চলতেছিল। তো আজকে কিন্তু আটটু বাড়ছে, আজকে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আজকে হইলো উনিশ জুন, উনিশ জুনে আহ দুইশো পঞ্চাশ টাকা অলরেডি পাইকারি হয়ে গেছে। তাহলে এটা কিন্তু যারা যাদের কালার বার্ড আছে তাদের জন্য একটা ভালো সুখবর। এই জন্যে যে ওই বাচ্চা ছিল খুবই কম দাম, বাচ্চা যে বাচ্চা সত্তর টাকা দিয়ে কিনা লাগছে বা পঁয়ষট্টি টাকা দিয়ে কিনা লাগছে, সেই বাচ্চা কিন্তু এই যে এখন যাদের বাচ্চা বের হইব বিশ টাকার বেশি না। এই যে এখন আমাদের যাদের বাচ্চা বের হইব বিশ টাকার বেশি টাকা কারোই কিনতে হয়নি। তাহলে দেখেন কত টাকা কম দিয়ে বাচ্চা কিনতে হয়েছে এবং লাভের দিকটাও বেশি আছে। আর যার কারণে কিন্তু এই মুরগি পালাটা এমন একটা জিনিস যে একটু বুঝে শুনে কাজ করতে পারলে বেশ একটা লাভ কিন্তু হয়। আবার অনেক সময় বোঝাও যায় না, অনেক সময় বোঝাও যায় না। আর যদি বোঝাই যাইতো তাহলে গত ব্যাচে যে আমার লস হয়েছে আমার লস হইতো না। আমি যদি ওই সময় আমার মুরগি বেশ ওজন ছিল, আমার মুরগিদের মধ্যে কেজি কেজির ওভার, আমি যদি বিক্রি করে দিতাম তাহলে কিন্তু ওই সময় আমার লাভ হইতো। তো বিক্রি করি নাই, যে রেট বুঝি বাড়বো, তাহলে দেখেন বোঝা যায় না অনেক সময়। তো বিক্রি করছিলাম না, আমারও কিন্তু লস হয়েছিল। যাই হোক, আপনারা যারাই মুরগি পালন করেন, সেটা ব্রয়লার হোক, কালার বার্ড হোক, কক হোক, একটু বাজার সবকিছু দেখে শুনে করতে পারলে কিন্তু ভালো হবে, আপনারা লসে পড়বেন না। আরেকটা বিষয় হচ্ছে, এই মুরগি যখন আপনারা পালেন, যখন দেখবেন সবসময় বাচ্চার রেট অনেক কমে গেছে, ওই বাচ্চাগুলি যখন উঠাবেন, আবার যখন ওই মুরগিগুলি যখন বের হবে তখন কিন্তু মুরগির রেটটা ভালো থাকে। কাজে এইভাবে একটু বুঝে শুনে করতে পারলে কিন্তু ভালো হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর এই রেট আমি পাবো কিনা আমি জানি না। তো আজকে যেহেতু আমার তিরিশ দিন, আমার কিন্তু আরো দশ দিন লাগবে। এই দশ দিন আহ হইতে হইতে আবার ওই যে ছাব্বিশ তারিখে পরীক্ষা, ছাব্বিশ জুন নাকি এইচএসসি পরীক্ষা, মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা। তো ইন্টারমিডিয়েট পরীক্ষা হলে তো আবার সব সময় দেখা যায় রেট কমে যায়। তো এবার কি হবে জানা মানে বোঝা যাবে না। আবার না কমলেও কমতে ইয়ে হতে পারে, হয়তো রেট ঠিকও থাকতে পারে। যদি রেট ঠিক থাকে তাহলে ভালোই পাওয়া যাবে, আর যদি রেট কমে যায় তাহলে তো আর কিছু করার নাই। যাই হোক, আপনারা ডে ত্রিশ, ডে তারপরে ডে এক দুই তিন, এভাবে শেষ পর্যন্ত কিন্তু আমি আমার হালচাল আপনাদের জানিয়ে যাব। আমার পাশেই থাকেন। আমার এরপরে যে প্রথম থেকে বাচ্চা তুলবো, এক ডে ওয়ান ওয়ান থেকে চল্লিশ দিন পর্যন্ত ভিডিও দেবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, ভিডিও আপনারা এই আশায় এটাও এক সময় পাবেন যে বাহিরের ভিডিও, বিভিন্ন এলাকার ভিডিও, সেটা হতে পারে যে যেখানে মুরগির জোন, সাতক্ষীরা, তারপর বগুড়া, এইসব জায়গায় আমরা যাব, একটু ধীরে সুস্থে যাব।
তো ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।